চমৎকার, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এগুলো কত করে বেচেন রাজহাঁসের বাচ্চা?
জোড়া 1500 টাকা।
1500।
এগুলো সব 1000 টাকা জোড়া।
1000। অ্যালবিনো একই দাম, একই দাম।
একই দাম।
এই পাখিগুলো ফুল ফ্রেশ আছে, ভালো আছে, এগুলো ফুললি ফ্রেশ, চকচকে ঝকঝকে, যাদের লাগবে তারা কিন্তু রুবেল ভাইয়ের কাছে নিতে পারবে।
গ্রোথ ভালো আছে।
এগুলো হ্যাঁ 1000।
1000 টাকা জোড়া।
দামাদামির অপশন আছে?
না, দামাদামির অপশন নাই। আর
0770525, location Gazipura, Tongi Khapara road.
location? ধন্যবাদ।
Mithu Mithu Mithu
Mithu, হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ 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 আল্লাহ।
আমি জানি না।
রাতের জন্য, শুধুমাত্র রাতের জন্য।
পাইট Pied pied pied
Pied blue conure super tame flying
করে দিবে, খুবই সুন্দর আছে।
হ্যাঁ, জোড়া চাচ্ছি হলো ৫,৫০০, নিলে ৫,০০০ টাকা জোড়া রাখবে।
5000 করে রাখা যাবে।
হ্যাঁ ভাইয়া, বিগ সাইজ।
বিগ সাইজের, পুরাই বাঘের মতো দেখতে। মাশাআল্লাহ, অনেক বড়। মেল মনে হচ্ছে দেখে।
হ্যাঁ মেল।
ধরো তুমি ধরো, আমি দেখাই দর্শকদেরকে। এখানে আছে সবগুলো ছেলে পাখি, প্রতি পিস পড়বে হচ্ছে 500 করে। কয় পিস আছে ফিঞ্চ?
এখানে আছে ভাইয়া ৫ পিস।
5 পিস।
হ্যাঁ না ভাইয়া, ১,০০০ টাকা ফি।
এটা দামাদামি করা যাবে এগুলোতে?
1500, তিন জোড়া 1000।
ফিঞ্চ ফিঞ্চ 1000, জাবা 1500। আর এখানে একটা সান দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির ব্লগ নিয়ে। আজ আমরা চলে আসি টঙ্গী বাজার পাখির হাট। এই হাটটি বসে প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, বিকেল পর্যন্ত। এই হাটটি প্রচুর পরিমাণে জমজমাট থাকে। আজকে কিন্তু হাটে পেয়ে যাবেন কথা বলা লরি, আমার কাঁধেই দেখতে পাচ্ছেন। হ্যালো মিঠু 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 মিঠু, ও চমৎকার কথা বলে। এটা হচ্ছে মেল, আর একটা আছে এখানে ফিমেল। মেল এবং ফিমেল দুইটাই আছে। এরকম নানান রকমের পাখি কিন্তু আজকে টঙ্গী হাটে আপনারা পেয়ে যাবেন। টঙ্গী হাটের লোকেশন আমি বলে দেই, আপনারা যারা উত্তরা থেকে আসবেন তারা ব্রিজটা পার হয়ে ঠিক একটু সামনে হাতের বামেই পেয়ে যাবেন এই ব্রিজটার নিচে টঙ্গী বাজার পাখির হাট। আর এই পাশে একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংটা হচ্ছে সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স টঙ্গী। এই বিল্ডিং এর নিচে যে রাস্তাটা, এই রাস্তায় হচ্ছে টঙ্গী বাজার পাখির হাট। আজকে হচ্ছে অক্টোবর মাসের 26 তারিখ 2025 সাল। আমরা ভিডিও করছি টঙ্গী বাজার পাখির হাট থেকে। কথা না বাড়ি মূল ভিডিও শুরু। হাটে কি কি পাখি এসেছে আমরা সেগুলো দেখি এবং দামগুলো জানি। চলুন যাওয়া যাক। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ রাখছি ভালো।
আজকে কি কি আনছেন?
এই বাচ্চা আছে কিছু, আর লাভ বাড়ার ককাটেল আছে।
লাভবার্ডের বাচ্চা বরাবরই আপনার কাছে থাকে, সবসময়ই থাকে লাভবার্ডের বাচ্চা, আজকেও আছে। বিভিন্ন কালারের দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ, ভায়োলেট আছে, অরেঞ্জ আছে, রেড আছে।
রেড হেড কত করে বেচতেছেন?
1600 টাকা চাওয়া দাম।
1500 হলে বেচবেন।
হ্যাঁ হ্যাঁ,
1500 করে। আর ভায়োলেট গুলো কত করে?
ভায়োলেট এটা 1500 টাকা চাইতেছি, 100 টাকা কমানো যাবে।
ভায়োলেট 1500।
হ্যাঁ, 300 করে আছে, 3 পিস আছে, 300 করে চাওয়া দাম।
বাজিগারের বাচ্চা আছে 2 পিস, 300 করে, 3 পিস, 3 পিস আছে মাত্র 300 টাকা করে বাজিগারের বাচ্চা। এছাড়া রেড হেড লুটিনো অপালাইন যেগুলো আছে এগুলো ফুললি ফ্রেশ, চকচকে ঝকঝকে, যাদের লাগবে তারা কিন্তু রুবেল ভাইয়ের কাছে নিতে পারবেন।
গ্রোথ ভালো আছে।
হ্যান্ড ফিডিং করাচ্ছেন না?
হ্যাঁ, বাবা মা থেকে আলাদা করছে 2-3 দিন হয়েছে আর কি।
হ্যান্ড ফিডিং করাচ্ছেন। আর এখানে একটা সিঙ্গেল আছে, এটা কি চাচ্ছেন?
এটা 2200 টাকা, এটা ফিমেল।
ফিমেল 2200 টাকা, অরেঞ্জ হেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জের।
আর একটা কোকাটেল সাদা আছে 2500 চাওয়া দাম।
আর ফিমেলটা নিয়েও নিলে এটা 2500 টাকা চাওয়া দাম।
আর এখানে একটা সিঙ্গেল 15 আছে 7000।
আর এইখানে এক জোড়া, এটা 7000 টাকা চাওয়া দাম।
এটা মেল না ফিমেল?
জোড়া আছে এখানে দুইটা তো।
জোড়া আছে। ও আচ্ছা, দুইটা আছে।
হ্যাঁ,
দুই পিস কত পড়বে?
7,000 টাকা চাইতেছে, এখন দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে।
হ্যাঁ, আর এটা রানিং পেয়ার 4800 টাকা চাওয়া দাম।
এছাড়া এখানে কত?
4800 টাকা চাওয়া দাম।
4800।
হ্যাঁ।
দামাদামি করতে পারবে?
হ্যাঁ, অপশন আছে।
আচ্ছা, এই জোড়াটা কত পড়বে?
আর এখানে একটা ট্যাম 2000 টাকা ট্যাম তাই ছোট ট্যাম, ভায়োলেটটা যে ট্যাম করা ওইটা 2000 টাকা চাওয়া দাম।
জি, কত হলে ছাড়বো?
হ্যাঁ, ওইটা মনে করেন 200 টাকা কম রাখা যাবে।
200 টাকা। এই ছিল নাকি আজকে?
হ্যাঁ, এই আজকে। আরো যদি কেউ ককাটেল রানিং লাগে একবারে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাসা থেকে নিতে পারবো।
আপনার নাম্বারটা বলে জি, আপনার নাম্বারটা বলে দিন।
01722542061, Ashulia Zirabo. ধন্যবাদ আপনারও।
আজিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন মুর্শিদ ভাই?
ভাই কেমন আছেন? সুন্দর এক জোড়া অপালাইন আছে,
এটা offline mango colour,
mango colour, full fresh, running বাচ্চা করা।
running ডিম বাচ্চা করা।
এটা কত পড়বে এই জোড়াটা?
পাশে যা, তুই পাশে যা।
কত?
জোড়াটা 4000 টাকা বলতেছি।
4000। একদম বিক্রির দাম বলে দিছেন? হ্যাঁ, বিক্রির দাম, বিক্রির দাম আছে 4000 টাকা।
হ্যাঁ, বিক্রি দাম 4000 টাকা।
Red head lutino opaline, এছাড়া mango colour.
Offer line mango colour
এছাড়াও কিন্তু বাজিগারও দেখতে পাচ্ছি এখানে
বাজিকর আছে, এটা মাস্টার প্যাড ডিম বাচ্চা করা, এগুলো 600-700 টাকা জোড়া।
মাত্র 700 টাকা জোড়া। এগুলো কত করে বেচতেছে?
আর এগুলো 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। আর নিচের গুলো হলুদ গুলো
নিচে লোটেনো বাজিকর আছে, এগুলো 800 টাকা জোড়া।
কি 800 টাকা করে। এগুলো কি লাল চোখে?
হ্যাঁ, লাল চোখের, সব লাল চোখের।
লাল চোখের বাজিগার আছে, এগুলো মাত্র 800 টাকা করে জোড়া। নিচের গুলো কত করে যাচ্ছেন?
আর নিচের গুলো 400 টাকা থেকে 600 টাকা বিভিন্ন দামের আছে,
400 থেকে 600 টাকা বিভিন্ন দামের আছে।
বিভিন্ন দামের আছে।
ক্লাসিক আছে এখানে। আর কিছু আছে আজকে?
আর এক জোড়া পকেটের আছে গ্রে, গ্রে কালার মাঝে, এটাও ডিম বাচ্চা করা, এটা মাত্র 3500 টাকা, 3500।
কোকাটেল গ্রে আছে। এই জোড়াটা কত পড়বে? কত পড়বে? 35। আপনার নাম্বারটা বলে দেন।
Mobile number 01736575600, Mirpur 12 Kalshi Dhabalok.
জি, লোকেশন? ধন্যবাদ ভাইয়া, আসসালাম।
ধন্যবাদ।
আলামিন, তুমি নাকি টেম কথা বলা লরি নিয়ে আসছো?
জি ভাই, জি ভাই।
এদিকে আনো, আলোতে আনো, একটু কথা বলো দেখি।
মেটো মেটো, আল্লাহ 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 আল্লাহ, মেটো মেটো, আল্লাহ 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 আল্লাহ।
মেল না এটা?
এটা মেল ভাইয়া।
কি কি বলে ও?
ওই আল্লাহ বলে, বাবা বলে, মিঠু বলে, মেও বলে, আরো অনেকগুলো কথা বলে ভাই।
পরিষ্কার ভাষায় বলে আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একবার ক্লিয়ার।
মাশাআল্লাহ, বাসায় এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ভাই, এটা একটা জোড়া ভাইয়া।
কত দাম চাচ্ছ এটা? সিঙ্গেল ডিএনএ করা আছে?
হ্যাঁ, ডিএনএ করা। এই যে এটা ফিমেল, এটা মেল।
ডিএনএ করা মেল এবং ফিমেল, ইয়েলো কলার।
Yellow colour, yellow colour red factor ভাই।
কথা একটু শোনানো যায় এখন দর্শকদেরকে?
হ্যাঁ, ওই যে ভাই কথা শোনা যায়।
বলাও দেখি একটু।
আল্লাহ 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 আল্লাহ, মেটো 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 মেটো
এই সেই সেই
মেটো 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 মেটো, আল্লাহ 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 আল্লাহ।
মিঠু, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আমি জানি না, চমৎকার টেম করে নিয়ে আসে। তাহলে জোড়া কত পড়বে?
ভাই জোড়াটা চাচ্ছি 38,000 টাকা।
38,000। দুইটাই টেম, মেল ফিমেল। আরেকটা সিঙ্গেল এক পিস আছে পিছনে, এটা হচ্ছে পাইডের মধ্যে, ইয়েলো কালার পাইড।
হ্যাঁ ভাই, ওটা হলো কলার, ওটা পাইডের ভিতরে, ওটা ফিমেল, ওইটা একদম 15,000 পড়বে।
এটা কত যাচ্ছে? 15,000।
জি,
এটার কালার কিন্তু অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ।
রেড ফ্যাক্টর ভাই।
রেড ফ্যাক্টরের মধ্যে আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
মেটো Phone number 01963803665, Location Mirpur 1 নম্বর।
নাম্বারটা দেওয়াল আমি। জি, location. ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই।
কথা বলতেছি।
মেটো আল্লাহ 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 ভাই আল্লাহ আল্লাহ বলে, জিকির করে অনেকক্ষণ বলে।
মিটু মিটু মিটু। সেই সেই সুন্দর। ধন্যবাদ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোর্শেদ ভাই, ভালো আছেন ভাই?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই এখানে জেব্রার 2 পিস জোড়া আছে, 2 জোড়া মানে 4 পিস।
জি, 4 পিস 1000 টাকা জোড়া।
কত করে চাচ্ছেন এগুলো? হ্যাঁ 1000। দামাদামির অপশন আছে
না, দামাদামির অপশন নাই। আর জাম্বু জোড়া যেটা আছে ওটা 1500 টাকা।
1500 না? আর এখানে 3 পিস দেখতে পাচ্ছি, রেইনবো আছে, লুটিনো আছে, এগুলো যা আছে 500 টাকা পিস।
এখানে 500 টাকা পিস। জি, হাই মিউটেশন আছে, ভালো কোয়ালিটি।
3 পিস আছে এখানে। এছাড়া হ্যাঁ হাই মিউটেশন। এখানে লাভবার্ড দেখতে পাচ্ছি বেশ কিছু, অনেকগুলো লাভবার্ড আছে, বিভিন্ন মিউটেশনের লাভবার্ড দেখতে পাচ্ছি। এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো এভারেজে 4 থেকে 4,500 টাকা জোড়া আছে।
এভারেজে 4 থেকে 4,500। আর এগুলো কি আরেকটু কমে হবে?
যদি কিছু নেয় তাহলে কিছুটা কমানো যাবে।
আচ্ছা, আর নিচে কিছু আছে এখানে?
হ্যাঁ, নিচে এখানে আছে এক পেয়ার আছে, এটা 3500 টাকা।
নিচে এক পেয়ার আছে 3500। এই পাশে নাই না?
ওটাতে নেই, ওগুলো বিক্রি হয়ে গেছে।
এইখানে দেখতে পাচ্ছি কোকাটেল আছে বেশ।
জি,
কোকাটেল লুটিনো জোড়াটা কত পড়বে?
লুটিনো জোড়াটা 4000 টাকা,
আর গ্রে সিঙ্গেলটা
গ্রে ওটা 1500 টাকা,
1500। আর গ্রে জোড়াটা কত পড়বে?
এটা 3.5 থেকে 3000 টাকা।
রানিং না?
জি, রানি।
আপনার নাম্বারটা বলে দেন।
01872792359, লোকেশন মিরপুর 11।
লোকেশন। ধন্যবাদ ভাইয়া।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমার একজন সাবস্ক্রাইবার অনেকগুলো কোকাটেল পাখি নিয়ে এসে আজকে আমার সাথে দেখাও হলো এবং তার পাখিগুলো আমি দেখলাম, দামগুলো আপনাদেরকে একটু জানাবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই এখানে লুটিনো 3 পিস আর গ্রে হোয়াইট পিস 3 পিস আছে, মূলত আর একটা এলবিনো আছে।
আর
আপনি এগুলো বিক্রির দাম কিরকম চাচ্ছেন ভাইয়া?
এগুলো জোড়া যাচ্ছে ভাই আপনার লটিনের জোড়াটা যাচ্ছে 4000 টাকা।
লুটিনো 4000।
আর অ্যালবিনের সাথে হোয়াইট পেনের জোড়া ওটা যাচ্ছে 4500 টাকা।
হ্যাঁ অ্যালবিনো হোয়াইট 4500।
আর সিঙ্গেল গ্রে আছে একটা, এটা পড়বে আপনার হচ্ছে 1500 টাকা।
জি 1500 টাকা।
আর একটা হোয়াইট ফেস পড়বে 1500 টাকা।
হ্যাঁ হোয়াইট পিস 1500 টাকা।
1500 টাকা ভাইয়া।
এই ছিল না আজকে?
জি ভাই, আজকে এই ছিল ভাইয়া।
আপনার নাম্বারটা একটু বলে দিবেন।
018 88
জি বলেন।
01880
01880 81 Location
815070। Location Mymensingh.
Mymensingh. ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
বেবি কয় পিস আছে আজকে?
বেবি আছে 5 পিস।
5 পিস। খোলা যাবে না উড়ে যায়?
অ্যালবিনো না, উড়াল দেয় না।
বলেন, অসুবিধা নেই।
অ্যালবিনো আছে 1 পিস, লোটনো আছে 3 পিস।
অ্যালবিনো আছে। অ্যালবিনোটা কত যাচ্ছে?
অ্যালবিনোর পিসটা ভাই 1800 টাকা।
1800 টাকা। আর লুটিনো
লোটনো 1 পিস 1800, আর এই 2 পিস 1600 টাকা পিস।
এই ছোটবেলা 1600।
1600।
আর সিনামনটা 1500 চাওয়া দাম।
এটা 1500 টাকা চাওয়া দাম।
দামাদামি করার অপশন আছে, কিছু কম রাখা যাবে।
অপশন আছে।
এছাড়াও ভাইয়ের কাছে এখানে বাজিগারের বেবি টেম করা আছে, এগুলো কত করে যাচ্ছে?
বাজিগারের 3টা টেম করা, এগুলা টেম 500 টাকা পিস।
500 টাকা পিস। খুব সুন্দর একটা ভিপাইটের জোড়া আছে, বড় সাইজ, ছেলে মেয়ে করা আছে, ডিম বাচ্চা করছে এর আগে।
এটার জোড়াটা চাওয়া দাম 6000। ছেলে মেয়ে ডিম বাচ্চা করা।
আর এখানে কিং কোয়েলের একটা জোড়া আছে,
তিন টয়লেট জোড়াটা 800 টাকা।
700 টাকা। এই ছিল আজকে না আরো আছে?
এই যে লাভবাড় আছে নিচে বাজিঘর ঘুঘু, লাভবাটের জোড়াটা চাওয়া দাম 4000,
আমাদের এই 4000 পিস পিস। কত হলে ছাড়বে?
3500 টাকা হইলে ছেড়ে দিব।
একদম 3500 হলে। নিচে বাজিগার আছে,
বাজিকার গুলা 700 টাকা জোড়া।
700 টাকা করে জোড়া। যার যেটা পছন্দ বেছে নিতে পারবেন।
ঠিক, বেছে নিতে পারবো।
ঠিক আছে, আপনার নাম্বারটা বলে দেন ভাইয়া, মোবাইল নাম্বার।
আচ্ছা, 01747408807, Tongi BSCIC Jamai Bazar.
ধন্যবাদ ভাইয়া। সুমন ভাই আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
এখানে মেল দেখতে পাচ্ছি বাজিগারের,
ভাইয়া সুপার টেম জোড়া আছে।
এটা ফিমেল, মেল এবং ফিমেল জোড়া আছে, ফ্রি ফ্লাইং শেপ, সেই সেই সুন্দর।
হ্যাঁ জোড়া দুটোটাই জোড়া আছে।
পাখা ঝাঞ্জি করা আছে না?
হালকা করে ভাই, নাহলে ফ্যানে বাড়ি খাবে, যে নিবে ও তো রাখতে পারবে না, তাই গেছে ফ্যানে বাড়ি খেয়ে মারা যাবে। আর এইভাবে যদি থাকে কোনো সমস্যা নাই, সিঙ্গেলও নিতে পারবে কেউ, জোড়াও নিতে পারবে।
সিঙ্গেলে বেচবেন নাকি জোড়া? মেলটা কত?
মেলটা যদি কেউ সিঙ্গেল নেয় 1600 টাকা ভাই, আর যদি কেউ জোড়া নেয় তাহলে 3000 টাকা রাখবে।
1600। আর ফিমেলটা 3000।
হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং, একদম রানিং।
আর সিঙ্গেলে 1600। আর এই গ্রেটা কত পড়বে?
গেরেটা ভাইয়া চাওয়া দাম 2500 টাকা, যদি নেয় কেউ 2000 টাকা রাখবো টেম।
জি 2000। আরো আছে নাকি?
হ্যাঁ, তারপরে আমার কাছে একটা বানলিশ আছে, এই যে সেম বিগ সাইজ,
বাংলিশের টেম, বড় সাইজ মাছ, বাংলিশের টেম আছে।
এটা দাম চাচ্ছি ভাইয়া 2500 টাকা, নিলে একদম 2000 টাকা পড়বে, বিগ সাইজ।
বাংলিশটা কত পড়বে? মেল, বাংলিশের মেল,
হ্যাঁ মেল মেল এটা তো
বাংলিশের মেল আছে, চাইলে ভাইয়ের কাছে নিতে পারবেন। ফ্রি ফ্লাইং টেম, ও ফ্লাই করে, খুবই সুন্দর দেখতে। মাশাআল্লাহ। কোনটা কত পড়বে?
কোনোটা ভাইয়া দাম চাচ্ছি হলো 5500 টাকা, সুপার টেপ 5500, নিলে একদম 5 রাখবো।
জি জি 5500 একদম।
ব্লু কোনো ফিমেল
এছাড়া আপনার কাছে এখানে ডায়মন্ড দেখতে পাচ্ছি।
ভাইয়া ডায়মন্ড গুলা যদি কেউ লালটা নেয় 1000 টাকা, আর বাদ বাকি গুলা যদি কেউ নেয় 1400 টাকা জোড়া, 1400 টাকা জোড়া।
জি জি 1400, লালটা 1000।
লালটা 1000 ভাইয়া, লালটা তো পাওয়া যায় না, খুব কম।
আর বাকি এই লালটা তো দাম বেশি হওয়ার কথা, এটা
হ্যাঁ ভাইয়া লালটা একটু দাম বেশি, 1000 টাকা এক পিস।
1000 টাকা এক পিস। আর বাকিগুলো 1400।
হ্যাঁ
আর সিঙ্গেল এই কোনোটা কত পড়বে?
সিঙ্গেল এটা দাম চাচ্ছি হলো 3000, নিলে 2500 টাকা রাখবো।
2500। লাপাট আছে খুব সুন্দর, বলে
লাভবাট এখানে 3 পেয়ার আছে ভাইয়া, তিনও পেয়ার হলো একদম টেম।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ মেল ফিমেল ডিম বাচ্চা করা রানিং গ্যারান্টি আছে, 2 থেকে 2.5 মাসে ডিম না বলে চেঞ্জ করে দিব।
জি কত যাচ্ছে? চেঞ্জ করে দিবেন, খুবই সুন্দর,
হ্যাঁ জোড়া চাচ্ছি হলো 5500, নিলে 5000 টাকা জোড়া রাখবে।
5000 করে রাখা যাবে। আর এখানে বিগ সাইজের জি জি
আর অ্যালবিনো জোড়া আছে একটা টেম, হ্যাঁ ফিমেলটা টেম, মেলটা নন টেম, এই জোড়াটা যাচ্ছি 6500, নিলে 6000 টাকা রাখবে।
কত পড়বে? 6000। আর এই
আর চীনা মোটা দাম চাচ্ছি 4000 টাকা, নিলে 3500 টাকা রাখবে।
3500 রাখা যাবে। নিচে বাজিগার আছে অনেকগুলো,
নিজে ভাই বাজিগার 600 টাকা জোড়া, 800 টাকা জোড়া।
600 থেকে 800 টাকা করে জোড়া,
যেটা 600 টাকা, এটা বাচ্চা সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল্ট,
হ্যাঁ, আর যেগুলা রানিং এগুলো 800 টাকা জোড়া।
এগুলো 800 করে পড়বে। আর এছাড়াও নিচে কোকাটেল আছে বেশ কিছু।
হ্যাঁ, এইখানে ককাটেল দুইটা অ্যালবিনো আছে, দুইটাই হলো মেল, অ্যালবিনো দুটোটাই মেল।
জি
এগুলা চাওয়া দাম হলো 3000, নিলে 2800 টাকা পার পিস রাখবো।
জি, 2800। এই যে এটাও আছে,
আর চিনামনটা ফিমেল, গ্রেটাও ফিমেল, ওটা আপনার 2000 টাকা পার পিস।
এগুলো কত করে? 2000 টাকা পার পিস। আর নিচে কিং কোয়েল আছে
হ্যাঁ, কিং কোয়েল ভাইয়া 1000 টাকা জোড়া।
1000। আর ঘুঘু
ঘুঘু ভাইয়া 700 টাকা জোড়া।
700। আর কবুতরের জোড়াটা কত পড়বে?
কবুতরটা ভাইয়া বিগ সাইজ, হ্যাঁ, কিং এর মতো সাইজ, এই জোড়াটা 1200 টাকা, নিলে 1000 টাকা রাখবে।
বিগ সাইজের 1000 টাকা কবুতরের জোড়াটা। এই ছিল আজকে নাকি?
হ্যাঁ, এবং যে কোনো পাখি আমার কাছে কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে।
ও আচ্ছা, জাবা আছে তো,
হ্যাঁ, জাবা আছে, প্রিন্স আছে।
জাবা কত?
জাবা ভাইয়া জোড়া চাচ্ছি হলো 1600 টাকা, নিলে 1500 টাকা রাখবে।
1500। আর ফিঞ্চ কত করে দিচ্ছেন?
আর প্রিন্স হলো 1200 টাকা জোড়া চাওয়া দাম, নিলে 1000 টাকা রাখবে, 1000 টাকা।
1000। কয় পিস আছে ফিঞ্চ?
এইখানে আছে ভাইয়া 5 পিস।
5 পিস।
হ্যাঁ ভাই, 1000 টাকা ফিক্স।
এটা দামাদামি করা যাবে এগুলাতে?
বর্তমানে প্রিন্স ভাই পাওয়া যায় না, একদম সংকট।
1000, 1000 টাকা জোড়া।
জাবা প্রিন্স খুব কম পাওয়া যায়।
আর লুটিনো একটা আছে মেল
লটিনো ভাইয়া এটা মেল, এটাও টেম। হ্যাঁ, এটা দাম চাচ্ছি হলো 3000, নিলে 2500 টাকা রাখবো fix.
25।
মেল.
আপনার নাম্বারটা বলে দেন সুমন ভাই।
01770770525, location Gazipura, Tongi Khapara road.
location? ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কিসের?
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই লরি আছে কাঁধের উপরে, সেম।
জি জি ভাইয়া টেম।
এটা মেল না ফিমেল?
ভাই এটা ডিএনএ করা নাই ভাই, 6 মাস বয়স।
মেল ফিমেল এখন বোঝা যাচ্ছে না।
না না ভাই 15,000 টাকা।
কত দাম যাচ্ছেন এটা? 15,000। বেবির কালেকশন আছে তো?
জি জি বেবির কালেকশন আছে,
বেবির কালেকশন আছে। গ্রিন চিক দেখতে পাচ্ছি, গ্রিন চিক দেখতে পাচ্ছি।
দাঁড়াও দেই।
গ্রিন চিক কত করে বেচতেছেন?
ভাই গ্রিন চিক নিলে 2500 টাকা করে পিস।
2500।
জি লুটিনো 1500 টাকা।
আর লটিনো 1500। বাজিকারের বাচ্চা কত এগুলো?
বাজিকারের বাচ্চা 250 টাকা পিস।
250 টাকা পিস।
জি
বাজিকারের বাচ্চা 250 টাকা পিস। লাভবার্ড কি tame?
জি ভাই এটা ফুল টেম।
Full tame, super tame lovebird. Green Fischer, green Fischer কত পড়বে?
জি এটা 2500 টাকা ভাই, চাওয়া দাম, নিলে 2000 টাকা পড়বে ভাই।
2000 টাকা পড়বে। হাতে ঘুমায়, অনেক সুন্দর।
এই দেখেন ভাই যেভাবে শুয়ে দিচ্ছে শুয়ে পড়ছে।
আর এটা এটা কার, আপনার নাকি
না না ভাই এই যে একটা আছে ব্লু কোনোর ভাই, 2 মাস বয়স, নিজে নিজে খাবার খাওয়া শিখতেছে।
এটা কত যাচ্ছে?
এটা 3500 টাকা।
3500। দামাদামি করা যাবে?
জি জি
দামাদামি করা। বাজিকার আছে, গ্রিন চিক আছে, লাভবার্ড আছে, কোকাটেল আছে। আর এখানে বড় সাইজের কোকাটেল আছে
ভাই ককাটেল গুলা লুটিনো 5000 টাকা, আর অ্যালবিনো 3000 টাকা, আর গ্রে 1500 টাকা।
5000। গ্রে কত?
গ্রে 1500 টাকা পিস, আর অ্যালবিনো 3000 টাকা পিস।
1500 টাকা পিস। 3000। আর লাভবার্ড গুলো
লাভবার্ড গুলো 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। এখানে আছে গ্রিন চিক
গ্রিন চিক 7000 টাকা জোড়া। আর একটা ডাইলুট আছে ভাই মেল।
ডায়লট, এটা ডায়লট
জি এটা ফুল টেম, এটা 5000 টাকা।
5000।
জি জি এগুলো 7000।
আর এগুলো 7000। এগুলো ডিএনএ আছে না?
জি মেলের ডিএনএ আছে ভাই।
ডিএনএ আছে। পাইনাপেল গুলো 6000 টাকা জোড়া আছে পাইনাপেল।
পাইনাপেল গুলো 6000 টাকা জোড়া।
বাজিকার কি দামে দিচ্ছেন?
বাজিকা 700 টাকা জোড়া।
700 টাকা। দামাদামি করতে পারবে?
জি ভাই সব অ্যাডাল্ট ভাই।
কিছু কম করা যাবে?
না ভাই এগুলো 700 ভাই।
700 টাকা। আপনার নাম্বারটা দিয়ে যাবে?
জি জি 01408945846, লোকেশন মিরপুর কালশি।
লোকেশন?
সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি সুজন ভাইয়ের সেটআপে। সুজন ভাইয়ের কাছে এত এত বেবির কালেকশন আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতেই হয়। সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বেবিগুলা কি উড়ে নাকি?
কিছু ওরে কিছু ওরে না।
তাহলে ওই পাশে এক কোনা দিয়ে দেখাই দেই।
হ্যাঁ,
দর্শকদেরকে, কারণ অনেক বেবি আছে। এখানে দেখতে পাচ্ছেন চিনামন আমার হাতের মধ্যে অলরেডি উঠে আসছে, পাইনাপেল আছে, এখানে লাপাড আছে, কোকাটেল আছে। লাপাড হলুদ গুলা কত করে বেচতেছেন?
1500 টাকা বেশি। লাভবাট ঘরে সব 1500,
1500। আর এই যে ফোন গুলা কত?
ফোনগুলো 1200, অ্যালবিনো গুলো 1500, অ্যালবিনো লটিনো 1500,
1200। এলবিনো আর পাইনাপেল আর এই যে গ্রে ইয়েটা চিনামন, এই চিনামনটা কত?
পাইনাপেল আর গ্রিন চেক ওগুলো 3000 টাকা।
আর পাইনাপেল?
হ্যাঁ, 3000 টাকা।
পাইনাপেল 3000 টাকা। আর গ্রিন চিকও 3000।
হ্যাঁ
গ্রিন চিকও 3000। দামাদামি করা যাবে?
অবশ্যই।
দামাদামি করার অপশন আছে। এই লুটিনোটা কত পড়বে?
এটা 2000।
2000। লাপাট এটা আপনার?
না, এটা রনি।
আপনার না? আচ্ছা রনি। আর এখানে একটা জোড়া আছে
এই দেখেন, এটা জোড়া তো ফুল টেম, ওই যে দেন, এই সিরিঞ্জ যেখানেই ধর্ম সে নিয়ে আইব।
ফুল টেম, ওই চলে আসে ফুল টেম।
আয়, ওই যে দেন, আয়।
ওরা কি বয়স্ক নাকি বাচ্চা?
বাচ্চা, বাচ্চা, 3 মাসের বাচ্চা, 3 মাসের বাচ্চা।
বাচ্চা। কতদিনের বাচ্চা? হ্যাঁ, কত পড়বে এগুলো?
এই জোড়াটা মাত্র 4000।
মাত্র 4000। ফুল টেম আছে,
টেম কমতি আবার কামড় দেয়।
কামড় দেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা সত্যি তাই বলে দেখতে হবে।
টেম আছে কিন্তু কামড় দেয়, দারুণ কিন্তু। না না, বয়স সত্যিটা বলে দেওয়া ভালো, বাট ওরা টেম আছে।
হ্যাঁ
আর এখানে বাজিগার আছে, জেপি দেখতে পাচ্ছি, লটিনো দেখতে পাচ্ছি। জেপি কে এক পিসে আছে?
হ্যাঁ, এই যে জেপি গুলো 2500 টাকা জোড়া ভাই,
জেপি 2500 টাকা করে জোড়া পড়বে। আর এখানে লুটিনো জোড়া কত পড়বে সুমন ভাই?
লটিনো জোড়াটা 1500, একটু সাইজ বড়।
1500। আর এখানে গ্রে ফন গুলো কত আছে?
গেরে ফোন গুলো 3500।
3500। আর এখানে কি আছে? এই তো এখানে কালেকশন।
হ্যাঁ, আজকের মতো এই ভাই।
আপনার নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, 0185,
নাম্বার? এটার দাম বলছি, এটা অনেক। হ্যাঁ বলেন।
0185 37 1283, মিরপুর 1।
জি, লোকেশন? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমান ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই,
পেয়ারা খাওয়াচ্ছেন না?
এটা সুপার টেম ভাই।
সুপার টেম, হোয়াইট হোয়াইট ব্লু কুনুর, মাশাআল্লাহ। কত যাচ্ছেন এটা? আমার
ভাই আপনার চ্যানেলের জন্য মাত্র 6000, সব চ্যানেলে দেওয়া আছে 8000 9000 করে।
মাত্র 6000।
অফারটি থাকবে কালকে রাতের জন্য, শুধুমাত্র রাতের জন্য।
White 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 white
পাইক ব্লু কোন সুপার টেম, ফ্লাইং টেম ভাই, এটা মাত্র 6000।
6000, মাত্র 6000 টাকা। কালারটা অনেক সুন্দর। এছাড়াও আপনার কাছে ভায়োলেটের জোড়া আছে, লাভবার্ডের দেখতে পাচ্ছেন।
ভাই ভাইলেট জোড়া মাত্র 3500 টাকা, বয়স 4.5 মাস 5 মাস।
এগুলো কি ডিএনএ আছে না নন ডিএনএ?
আরো
ডিএনএ।
না ডিএনএ নাই, 3500 টাকা ভাই, ডিএনএ করলে পরে 5000 টাকা।
আরে এই জোড়াটা কত পড়বে?
এই জোড়া 2500 টাকা ভাই।
2500 টাকা। আর এখানে ফিশারের একটা জোড়া আছে
পিসাটা রানিং পেয়ার, এই জোড়াটা পড়বো ফিক্স দাম, এটা 3500 যান।
3500। এখানেও ফিশার আছে, ডিম বাচ্চা করে, জি
ইয়েলোটা পড়বে, এটা ডিম বাচ্চা করো ভাই দুইটাই। ইয়েলো জোড়া পড়বে 5500, আর
প্যান্টটা বড় ফিক্স দাম 6000।
উপর থেকে একটু দেখাই,
দুটা যদি কেউ নেয় আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কমাই দিব।
কিছু কমানো যাবে না, দারুণ কিন্তু। আর ডায়মন্ড কত করে দিচ্ছেন?
ডায়মন্ড জোড়া 1200 ভাইয়া।
ডায়মন্ড 1200 করে জোড়া ডায়মন্ড আছে। জাবা কি দামে দিচ্ছেন? জাবা ফিঞ্চ
জাবা 1500, তিন জোড়া 1000।
ফিঞ্চ 1000, জাবা 1500। আর এখানে একটা সান দেখতে পাচ্ছি,
ভাই এটা সুপার টেম সান।
এই সান সুপার টেম সান। সানটা কত যাচ্ছেন, বয়স কত?
সানটার বয়স হচ্ছে আপনার 4.5 মাস। একটু ওড়াউড়ি করে ভাই, কামড়াইবো না কিচ্ছু করবো না, ফ্লাইং টেম করা, ভিতরে থেকে মাত্র বাইর করছি তো,
ছেড়ে দেন ফ্লাইং, মাশাআল্লাহ।
বিন্দু পরিমাণেও কামড়াইবো না।
এখানে কত পড়বে এটা?
এটা বয়স হচ্ছে আপনার 5.5 মাস।
জি
এটা দাম পড়বে ফিক্স দাম 8500, কোনো দামাদামি নাই, মাত্র 8500।
8500, কোনো দামাদামি হবে না, সেম আছে, খুবই সুন্দর।
যেমনি চাইবো অমনি হয়ে থাকবো ভাই। দেখেন
আমরা যাবার দামগুলো জানলাম। বাজিকার কত করে বেচতেছেন?
বাজিকার জোড়া 800 টাকা ভাই, 800।
800 টাকা। বিভিন্ন মিউটেশনের আছে, দেখে নিতে পারবেন। বাজিকার দাম হচ্ছে 800 টাকা করে। এই ছিল। এখানে লাভবার্ড আছে বেশ কিছু, এগুলো কত করে দিচ্ছেন?
লাভবার জোড়া 3500 ভাইয়া। নিচে একটা জোড়া আছে রেড আই, এটা হচ্ছে 3 মাসের বাচ্চা, মার্কিং আরো ভালো আসবে।
এটা হচ্ছে ফিশার, ফিশার
এই জোড়াটা যদি কেউ নেয় কোনো দামাদামি নেই, একদম 7000 টাকা।
একদম 7000।
যে লাগলে ডিএনএ খরচ দিয়ে দিব, ডিএনএ করে দিব, মেল ফিমেল 100%।
আর এই সাদা ঘুঘু কত?
সাদা ঘুঘু জোড়া 800 টাকা ভাইয়া।
সাদা ঘুঘু 800। আর এইগুলা কত?
অস্ট্রেলিয়ার ওই যে চকলেট কালার গুলো পড়বে 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আর এই বাজিগর গুলো কত করে?
এই বাজিকার জোড়া 550 টাকা।
550 টাকা। এগুলা running
semi adult single
আর এগুলোর কি ঘটনা?
6500 ভাই।
হ্যাঁ, এগুলোর ঘটনা কি?
এটা সেট আপ রেনবোর মানে পুরো package, family package 1800 টাকা।
Family package 1800 টাকা।
8000, 6500 ঠিক দাম রাখ।
নাম্বারটা বলে দেন,
ফোন নাম্বার 01787465889, মিরপুর 11।
লোকেশন। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি খবর আপনার?
একটা পিওর পার্সিয়ান দেখতে পাচ্ছি, বিগ সাইজের, মনে হয় বাঘের মতো দেখতে।
হ্যাঁ ভাইয়া, বিগ সাইজ।
মাশাআল্লাহ, অনেক বড়। মেল মনে হচ্ছে দেখে, মেল না?
হ্যাঁ মেল,
পেন্সে একটা কত যাচ্ছেন এটা?
একটাই। 13,000।
13,000।
হ্যাঁ, 1 বছর প্লাস।
কোন বয়স কত? 1 বছর প্লাস। এর আগে ওকে বাচ্চা করছে নাকি?
জি না না,
বাচ্চা করছে এখনো? 13,000 চাওয়া দাম, কত হলে ছাড়বে?
10 হলে ছেড়ে দেবো।
10 হলে ছেড়ে দিবে।
হ্যাঁ, আশুলিয়া।
বাসা কোথায় আপনার? আশুলিয়া। নাম্বার দেওয়া যাবে?
অবশ্যই।
নাম্বারটা বলে দিন। জি,
01735134008।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, চমৎকার কিছু বাজিকে নিয়ে এসেছে আমার এক ভাইয়া। ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম মুর্শিদ ভাই, ভালো আছেন ভাইয়া?
জি ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তোমার কাছে বাজিকারের সুন্দর সুন্দর কালেকশন থাকে
জি ভাইয়া, আমি আমার কাছে এগুলো রেয়ার কালেকশন কিছু বাজিগার আমি সেল করি ভাইয়া।
এবং ফ্রেশ কোয়ালিটির বাজিকার আছে তোমার কাছে।
জি জি ভাইয়া।
এগুলা কত করে দিচ্ছ এই ক্যামেরা যেগুলো?
ভাইয়া এখানে এই আপনার এখানে তিন পেয়ার মাল আছে। এই পেয়ারটা চাচ্ছি ভাই 1200 টাকা। রেনবো পেয়ারটা কিন্তু একটা রেনবো, ফুল রেনবো কিন্তু রেনবো না একটা।
1200 না?
জি, এটা 1200 টাকা ফুল পেয়ার।
1200। আচ্ছা, আর
আর আর আর এগুলো 800 করে এই দুই পেয়ার রাখা যাবে।
এই দুইটা 800 করে, আর রেনবো গুলো 1200 টাকা।
জি জি, 800 করে রাখা যাবে। জি জি ভাই, এগুলা পাইপ সবগুলো রাখছি, এগুলো একদম ফিক্স 900 করে।
আর এই খাঁচার গুলো কত করে রাখবা? জি,
যদি ভিডিও দেখা আসে 900 করে দিয়ে দিব।
পাইট হচ্ছে 900 করে,
একবারে ডিম বাচ্চা ফুল রানিং করা।
রানিং আছে না?
জি জি ভাইয়া।
তোমার কালার গুলো সুন্দর আছে। আর এখানে অ্যালবিনো আছে,
ভাইয়া এগুলা 700 টাকা করে পেয়ার চাচ্ছি ভাইয়া।
এগুলো হচ্ছে 700 করে পেয়ার।
জি জি ভাইয়া।
আর এগুলো কি কি বলে? ক্লাসিক।
ভাইয়া এগুলো, জি এগুলো ক্লাসিকের ভিতরে একটু ভালো মিউটেশন, সবগুলো নর পাখি, প্রতি পিস 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ছেলে পাখি এখানে প্রতি পিস পড়বে 500 টাকা করে।
জি জি, প্রত্যেকটা ছেলে পাখি যদি কেউ নিতে চায় একদম 500।
একটু দেখাই, ধরো তুমি ধরো, আমি দেখাই দর্শকদেরকে। এখানে আছে সবগুলো ছেলে পাখি, প্রতি পিস পড়বে হচ্ছে 500 করে। দেখার মতো এবং ঝকঝকে চকচকে কালারফুল পাখি আছে, ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাইয়া তোমার নাম্বারটা বলা যাবে?
ভাই আমার ফোন নাম্বারটা 09574384660, Tongi Duttapara.
লোকেশন কোথায়? Tongi Duttapara. ধন্যবাদ।
জি ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মুর্শিদ ভাই, ভালো আছেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
কি আনছো আজকে আমাদের জন্য?
এই যে কিছু কোকাটেল আনছি, বাজিগার আনছি, কিং কোয়েল আছে।
কোকাটেল আছে, বাজিগার আছে। আমরা এই জোড়াটা দেখি, পাইডের এই জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়াটা ভাই ডিম বাচ্চা করা, মেলটা টেম, ফুল টেম না টেম, ডিম বাচ্চা করা, একবার ডিম বাচ্চা করছে।
জি, মেলটা টেম, ডিম বাচ্চা করা।
জোড়াটা নিলে একদম 3500, 3500।
কত যাচ্ছে? একদম 3500। আর এখানে পাইড আর অ্যালবিনোর একটা জোড়া আছে।
হ্যাঁ, একটা পাইপ একটা এলবিনো ভাই, এটা জোড়াটা 6000, 6000।
হ্যাঁ, এটা কত পড়বে? 6000। দামাদামি করতে পারবে?
কিছুটা কম হইব ভাই, কিছু।
কত কমে রাখতে পারবে?
এটা ভাই একদম 5500 টাকা একদম।
5500। মাশাআল্লাহ, খুব সুন্দর। এছাড়া নিচে দেখতে পাচ্ছি বাজিগার আছে, বাজিগার গুলো কত করে?
এগুলো বাচ্চাগুলা ভাই 600 টাকা জোড়া, আর রানিং গুলো 800 টাকা জোড়া।
600 এবং 800। বাচ্চা আছে এখানে, রানিং আছে, আপনাদের যেটা লাগবে ভাইকে ফোন দিবেন। এখানে কিং কোয়েল আছে, এগুলো কত করে বেচতেছো?
কিং কোয়েল গুলা ভাই 1000 টাকা জোড়া।
1000। আর নিচের এই জোড়াগুলো বাজিগারের
এগুলা ভাই জানতে নেই 700 টাকা জোড়া।
700 টাকা। এখানেও কিং কোয়েল আছে, একটা ডায়মন্ড ডোবো আছে।
হ্যাঁ হ্যাঁ,
ডায়মন্ড ডোব ছেলে না মেয়ে?
ডায়মন্ড অফ ছেলে, ওটা 350 টাকা একদম।
ওটা কত হলে বেচবা? 350 টাকা। আর এই ঘুঘু কত করে বেচতেছো?
গুগু পাঁচ জোড়াটা ভাই একদম 1000, আর ওইগুলা 500 টাকা জোড়া।
500 টাকা। পাইপটার দাম বেশি।
হ্যাঁ,
তোমার নাম্বারটা বলে দাও ভাই।
নাম্বারটা 01402725114, সাভার আশুলিয়া ভাই।
লোকেশন? ধন্যবাদ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বেশ কিছু পাখি আছে আপনার কাছে, আমরা একটু দেখি। এখানে লুটিনোর একটা জোড়া আছে বাজিগারের, এই জোড়াটা কত যাচ্ছেন লুটিনোর?
একদম 1000 টাকা।
একদম। আর পিছনে ক্লাসিক দেখতে পাচ্ছি মনে হয়, ক্লাসিক এগুলো কত করে রাখবেন জোড়া?
এগুলো জোড়া না, সব মেয়ে, 400 টাকা পিস।
সব মেয়ে? হ্যাঁ, 400 টাকা পিস।
400 টাকা পিস।
আর এখানে একটা লুটিনো আছে, দুইটাই লুটিনো, একটা বাজিগার একটা কোকাটেল।
হ্যাঁ, পকেটালটা ফুল টেম 2000 টাকা,
এগুলা কত করে যাচ্ছেন? জি, 2000। আর বাজিগারটা 400 টাকা।
বাজিগরটা 400 টাকা,
আর এখানে একটা পাইটের জোড়া আছে, গ্রেড জোড়া, এটা কত পড়বে?
এই জোড়াটা 5000 টাকা।
5000। ডিম বাচ্চা করছে?
না,
ডিম বাচ্চা করেনি। আপনার নাম্বারটা বলে দেন, মোবাইল নাম্বার। জি,
01936713982।
লোকেশন?
খাবার।
খাবার। ধন্যবাদ ভাইয়া। সুপ্রিয় দর্শক, আমরা চলে আসি জুয়েল ভাইয়ের সেটআপে। জুয়েল ভাইয়ের কাছে বেশ কিছু পাখি আছে, আমরা এগুলো একটু দেখবো আর দামগুলো জানবো। এখানে ওগুলো রেইনবো না জুয়েল ভাই?
হ্যাঁ, রেইনবো আছে, নিউ পাখি, মাত্র 800 টাকা জোড়া।
রেইনবো কত করে বেচতেছেন? মাত্র 800 টাকা করে রেইনবো।
জি
রেইনবো তার একটু বেশি হয়, অ্যাডাল্ট হলে দাম আর একটু বেশি হবে।
হ্যাঁ, আইডল হলে কালার আসবে আরো, তখন দামটা আরো বেশি হয়।
আর সামনে ক্রিমিনোটা কত পড়বে?
ক্রিমিনো একটা ফিমেল আছে মাত্র 300 টাকা।
300 টাকা। আর উপরে একটা কি ঝুলে আছে
লটিনো আছে, ওটা 400 টাকা।
400 টাকা। এখানে লটিনো ক্রিমিনো আছে, জোড়া আছে 1000 টাকা।
এখানে লটিনো এবং ক্রিমিনো মিলে জোড়া আছে, জোড়াটা পড়বে 1000 টাকা। জি, ফিমেল আছে 100%।
মেল এবং ফিমেল আছে। আর লাভবার্ড একটা পার ব্লু আছে মাত্র 1500 টাকা।
লাভবার্ড এক পিস মাত্র 1500 টাকা।
এই কোকাটেলের ফাইডের জোড়াটা কত?
দুইটাই মেল, মেল পড়বে হচ্ছে আপনার 1500 টাকা পিস।
1500 টাকা পিস। আর অপালাইনের একটা জোড়া আছে,
অপার লাইনের জোড়া আছে 100% পায়ে ক্লোজ রিং আছে, একদম ক্লোজ রিং এর পাখি, ডিম বাচ্চা করা।
ক্লোজিং আছে, জি,
পেয়ারটা পড়বে 5000 টাকা।
একটা 5000 টাকা, তিনবার বেবি 100%।
তিনবার বেবি করা, 100% জোড়া।
আর পাইট আছে ভি পাইট মেল, বিগ সাইজের, বড় সাইজের,
এটা 100% মেল, একদম মিটিং মোডে আছে, বিগ সাইজ মাশাআল্লাহ, এটা যে কেউ নিতে পারবে মিটিং এর জন্য, এই মাত্র রেডি আছে।
রেডি আছে, খুবই সুন্দর, 3000 টাকা, 100% মেল, বড় সাইজের।
জি, এটা পড়বে 3000 টাকা, 100% মেল।
আর এখানে অ্যালবিনোর বাচ্চা আছে
অ্যালবিনো বেবিগুলি মাত্র 1600 টাকা পিস।
মাত্র 1600 টাকা পিস।
আর গ্রেটা পড়বে মাত্র 1000 টাকা। আর একটা লাভবার্ডের বেবি আছে গ্রিন অফলাইন, এটা পড়বে মাত্র 1200 টাকা।
হ্যাঁ জি জি, 1200 টাকা। একটা এখানে খাঁচার মধ্যে এটা বিক্রি হয়ে গেছে, কত বেচছেন ভাই বলা যাবে?
একটা আছে, এটা বিক্রি হয়ে গেছে ভাইয়া, এটা মাত্র 2500 টাকা, রানিং ফিমেল।
2500 টাকা ফিমেল,
জি, আর এখানে আছে একটা super tame, super tame lovebird, যদি কারো লাগে নিতে পারবে।
super tame lovebird.
এটা সারা ভিডিও আছে ঘরে, একদম ফ্লাইং করে, ও সুন্দর।
জি জি,
এটা পড়বে 3000 টাকা।
3000। আপনার এই পাখিটা অনেক সুন্দর, মেল পাখি।
জি ভাইয়া,
আপনার নাম্বারটা বলে দেন। জি জি জি, লোকেশন।
01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
ধন্যবাদ ভাই, আসসালাম।
ধন্যবাদ।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
মামা এইটা কি দেশি হাঁস? এগুলো দেশি হাঁসের বাচ্চা পিস কত করে বেচেন?
এটা দেশি হাঁস, 50 টাকা পার পিস, 50 টাকা পার পিস।
হ্যাঁ, 50 টাকা পার পিস। আমি একটু দেখাই, এখানে অনেক আছে, মাত্র 50 টাকা করে পার পিস দেশি হাঁসের বাচ্চা। আর এই পাশেও তো এগুলো তো হাঁস হচ্ছে না, রাজহাঁসের বাচ্চা, একটু দেখাবেন?
এটা রাজা হাঁসের বাচ্চা। হ্যাঁ, বছরের প্রথম এসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে। রাজহাঁসের বাচ্চা আছে, চমৎকার দেখতে, অনেক সুন্দর লাগতেছে। এগুলো কত করে বেচেন রাজহাঁসের বাচ্চা?
জোড়া 1500 টাকা, জোড়া 1500।
1500 জোড়া, জোড়া 1500। আরেকটা গেল কই? ওই গেল ওইদিকে।
ওই যে দিয়েছে,
আরেকটা কালারফুল আছে এখানে একটা, এই যে কালার আছে কালো এবং হলুদের মধ্যে, খুব সুন্দর। একই দাম না?
একই দাম।
একই দাম। আর ওই হাঁসগুলো কি হাঁস?
এটা দেশি হাঁস, এটা বড়,
দেশি হাঁস। এগুলো একটু বড় আছে, এগুলো কত করে বেচেন?
এটা 100 টাকা পার পিস।
100 টাকা পার পিস। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন। জি,
01826638826।
লোকেশন বা বাসা?
লোকেশন নরসিংদী।
নরসিংদী। প্রতি হাটে আসেন রবিবারে?
হ্যাঁ, প্রতি রবিবারে এখানে পাবো।
ধন্যবাদ মামা।
ওয়ালাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
এই খাঁচাটা অনেক সুন্দর, দারুণ লাগতেছে। এখানে লুটিনো লাল চোখের না?
হ্যাঁ, এটা হলো সব লোটনো, সব লাল চোখ। জি, এগুলো সব 1000 টাকা জোড়া, একই দাম।
লুটিনো গুলো কত করে বেচতেছেন? 1000। অ্যালবিনো একই দাম? একই দাম। এই পাখিগুলো ফুল ফ্রেশ আছে, ভাইয়ের কাছে কিন্তু চাইলে নিতে পারবেন। লুটিনো আছে, অ্যালবিনো আছে। এছাড়া এই পাশে একটা জোড়া আছে মনে হচ্ছে
জি, এই জোড়াটা 800 টাকা।
800। আর সিঙ্গেল একটা রাবার্ড আছে,
লাভবার্ড আছে, লাভবার্ডটা হলো 1700 টাকা।
আর নিচে ক্লাসিক আছে মনে হয়
এই ক্লাসিক গুলো হলো 700 টাকা জোড়া।
মাত্র 700 টাকা। আর লুটিনো কোকাটেল আছে
লোটোটা এটা 4500 টাকা জোড়া।
4.5। আর এখানে ডায়মন্ড গুলো কত করে বেচতেছেন?
ডায়মন্ড গুলি আপনার 1200 টাকা জোড়া।
1200 টাকা। আর এই পাশের বাজিকার গুলো কত করে?
এগুলি হলো 500 টাকা জোড়া।
500 টাকা। আর নিচে হোয়াইট ফিস আছে
হোয়াইট পেজের জোড়া, ওগুলো হলো 3000 টাকা করে জোড়া।
3000 টাকা করে জোড়া, কমে রাখছেন। ফোন কি একই দাম?
সব একই দাম।
একই দাম। এখানে যা আছে 3000 করে জোড়া, মানে পার পিস হচ্ছে 1500 করে।
জি,
মেল ফিমেল দেখে নিতে পারবেন। ভাই আপনার নাম্বারটা বলা যাবে?
0171 200 1649।
জি জি। লোকেশন কোথায়?
Location Mirpur Kalshi.
Mirpur Kalshi. ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক, টঙ্গী হাটে পাখির পাশাপাশি প্রচুর পরিমাণে হাঁস, মুরগি, কবুতর আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই পাশটা পুরোটাই হচ্ছে হাঁস, আমি দেখাচ্ছি। ওই পাশে হচ্ছে পুরোটা হচ্ছে কবুতর আছে, আর এই পাশে পুরোটাই হচ্ছে আপনারা পাখি পেয়ে যাবেন। টঙ্গী হাট বসে প্রতি রবিবারে সকাল থেকে শুরু হয়, বিকেল পর্যন্ত এই হাটটি প্রচুর পরিমাণে জমজমাট।